আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ ভাইজান, আপনার সঙ্গে একটু কথা বলতে পারি? অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আহ, তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাচ্ছি আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
আলহামদুলিল্লাহ, যে আল্লাহ আপনাকে ভালো রেখেছে। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
না, আমি এরশাদ ভাই।
এরশাদ, চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি প্রচন্ড একটি সাহসী মানুষ, এটা কিন্তু আপনাকে দেখে বোঝা যাচ্ছে। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
হ ভাই, ভোটার হয়েছে
ভোটার আপনি হয়েছেন। তো ভাইজান, আসলে আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh এ।
bangladesh এর ভোটার আপনি হয়েছেন, আপনার অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই,
বলেন
এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
কে হতে পারে? এখন সরকারের নির্বাচন করবে কে কে? এখন না জানলে তো বলা পারবো না আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নির্বাচন করবে কে কে? সরকারে আসবে নির্বাচন করবে।
হ্যাঁ সেটা একটু আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে আসলে কে হতে পারে,
এখন কে কে নির্বাচন করবে না জানলে আমি কেমন বলবো কে হতে পারে? কারণ নির্বাচনে এক দল তো নিষিদ্ধ আছে, আর অন্যান্য দলগুলো কেউ কেউ নির্বাচনে আসতে পারে না আসতে পারে।
মানে কে কে? হ্যাঁ,
এখন কে কে নির্বাচনে আসবে সেরকম যদি বলতে পারেন যে চারজন পাঁচজন নির্বাচনে আসতেছে, সেখানে আমি বলতে পারি যে অমুক হতে পারে।
আচ্ছা আচ্ছা
এখন আমি বললে যে হচ্ছে এমনটাও তো না, সেটা আমার মনে ধারণা।
আচ্ছা, আপনি মনে করেন যে মনে করেন যে bangladesh এর যতগুলি bangladesh এর যতগুলি রাজনৈতিক দলগুলি আছে, মনে করেন সমস্ত দল মিলে একটি নির্বাচন হলো, সেই ক্ষেত্রে কে আসতে পারে?
সেক্ষেত্রে আমি তো করি ভাই আওয়ামী লীগ। আমি তো সবসময় তাও আওয়ামী লীগ আসুক, আওয়ামী লীগ আসলে পালা আওয়ামী লীগ হবে,
আওয়ামী লীগ। ওকে, ধন্যবাদ। তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে আসলে একটা নির্বাচন যদি হয় এবং সেই নির্বাচনে যদি bangladesh এর সমস্ত রাজনৈতিক দলগুলি সুযোগ পায় তাহলে আওয়ামী লীগই হবে।
হয় আওয়ামী লীগ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, আপনি কিন্তু খুব অত্যন্ত,
না সাহস কি না আমি জানি, আমি সত্য কথা বলছি আমার ধারণা থেকে।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।